হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা ফ্রম সাউথ ইন্ডিয়া। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর গরমও পড়েছে জমিয়ে। এই গরমেতে এটা সেটা খেতে একদম ভালোই লাগে না। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এবারে তাড়াতাড়ি রান্না করব। তো আজকে বানাবো লাউ ডাল। বাঁধাগত লাউ ডাল না করে আজকে বানাবো সাউথ ইন্ডিয়ান স্টাইলে লাউ ডাল। এইরকমভাবে লাউ ডাল খেতেও অন্যরকম লাগবে, আবার শরীরেও খুব ঠান্ডা লাগে। আর এর মধ্যে দুরকম ডালের মিক্সড থাকে, যা প্রোটিনে ভরপুর, সাথে খুবই স্বাস্থ্যকর। লাউ ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো toor dal বা sambar dal বা অড়হর ডাল, আর হাফ কাপেরও হাফ কাপ মতো নিয়েছি আমি মুগের ডাল। তো মুগের ডালটা 1/4 কাপ নিয়েছি আর হাফ কাপ নিয়েছি আমি sambar dal. আর একটা লাউ আমি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট টুকরো করেও কাটতে পারো। তো যেহেতু sambar dal আর মুগ ডালটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আমি লাউটাকে একটু বেশি বড় বড় কেটে নিয়েছি, না হলে লাউটা একদম গলে যাবে আর পুরো জল জল টাইপের হয়ে যাবে। তো আমি ডালটা এর মধ্যে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় পেঁয়াজ ছোট ছোট করে কুচি করা আর দুটো টমেটো কুচি। আমি কিন্তু এখানে মুগের ডালটা ভেজে নিইনি, ডাইরেক্ট কাঁচা মুগের ডাল আর sambar dal একসাথে ভালোভাবে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো জল। আর এরপরে দিয়ে দেবো আমি 4টে সিটি। 4টে সিটি দিলেই আমাদের ডালটা প্রপার সেদ্ধ হয়ে যাবে। অড়হর ডালের কিন্তু অনেক গুণাগুণ, প্রোটিনে ভরপুর, যা টাইপ 2 ডায়াবেটিস আসতে বাধা দেয়। রেগুলারলি অড়হর ডাল খেলে ব্লাড সুগার লো হয়, এমনকি কোলেস্টেরলও লো হয়। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর হাই ফাইবার ওবেসিটি প্রিভেন্ট করে, বোন হেলথও অর্থাৎ হাড়ের হেলথও ভালো রাখে। ভালো করে সেদ্ধ করে রান্না করলে হজমেও কোনো অসুবিধা হয় না। ডালটাকে আমি একদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর একদিকে তরুলি ভাজছিলাম। তো তরুলিগুলো ভাজা হয়ে গেছে। এই গরমের মধ্যে বেশি কিছু এটা সেটা খেতে একদম ভালো লাগে না, তাই lau dal যা শরীরের পক্ষে খুবই ভালো, শরীরটাকে একদম ঠান্ডা রাখবে, আর তার সাথে তরুলি ভাজা, ব্যাস আর কিছু চাই না গরমের মধ্যে, এইটা হলেই যথেষ্ট। তো তরুলিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম আর এর মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। আমরা বাঙালিরা তো সবসময় লাউ দিয়ে মুগের ডাল আর না হলে লাউ দিয়ে মুসুর ডাল, এই দুটোই খেয়ে থাকি। বাট এই sambar dal আর মুগের ডাল একসাথে মিক্সড করে রান্না করে খেতে এত ভালো লাগে, রুটি পরোটার সাথেও তো জাস্ট অসাধারণ লাগে। আর একটু যদি পাতলা করে নেওয়া হয় তাহলে ভাত দিয়েও খেতে ভীষণ ভালো লাগবে। ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও দিতে পারো। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ অনেকগুলো পরিমাণ রসুন। তো রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিইনি, রসুনগুলো খোসা সমেতই আমি ভালো করে ধুয়ে আর সেগুলোকে একটু থেঁতো করে নিয়েছি। তো তোমরা চাইলে ছোটো ছোটো টুকরো করেও কেটে দিতে পারো, তাতেও ফ্লেভারটা ভালোই আসবে। তো আমি এভাবে দিয়েছি কারণ গোটা গোটা রসুন ভাতের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, ফ্লেভারটা তেলের মধ্যে চলে এসেছে।
এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর সর্ষে, আর তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো একটু বেশি করে ঝাল করার জন্য শুকনো লঙ্কা আরও কিছু কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। তো যেহেতু আমার মেয়ে এই ডালটা খুব পছন্দ করে, তাই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ও বেশি ঝাল হলে খেতে পারবে না। আর তার সাথে দিয়ে দিয়েছি কিছু কাঁচা কারি পাতা ভালো করে ধুয়ে আর একটু হলুদ। কারি পাতাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। কারি পাতাটা দিলে একটা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার আসবে রান্নার মধ্যে। তো আমি তো আগের ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রত্যেকটা রান্নাতে একটু কারি পাতা না দিলে আমার রান্নাটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। অ্যাকচুয়ালি আমরা সাউথ ইন্ডিয়ান টেস্টের প্রেমে পড়ে গেছি। এই কথা তো আমি অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি আমার আলাদা আলাদা ভ্লগেতে। এবারেতে ফোড়নটার মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল। ভালোভাবে সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের একদম সাউথ ইন্ডিয়ান টেস্টে lau ডাল। আর এর মধ্যে প্রয়োজন হলে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এর মধ্যে তেঁতুলের জুস নয়, আমরা দেবো একটু পাতিলেবুর রস। তো সাউথ ইন্ডিয়ান রান্নাতে একটু টক ভাব থাকবেই, তোমরা জানো। তো এই সাম্বার ডালটার ক্ষেত্রে যদি লেবু দেওয়া হয় তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তেঁতুলের থেকেও বেশি। কিন্তু আমাদের বাঙালিদের এতটাও টক খেতে হয়তো ভালো লাগবে না, তাই তোমরা তেঁতুলের জুস বা পাতিলেবুর রসটাও অ্যাভয়েড করতে পারো। ভাতের সাথে পাতিলেবু মেখে যেমন খাও তেমন খেতেই পারো, সেটাও খেতে অনেক ভালো লাগবে। আর ডালটা একটু ঘন ঘন করেছি আমি, ডালটা একটু ঘন করলেই বেশি ভালো লাগে খেতে। তো রুটি পরোটার সাথে তো জাস্ট অসাধারণ লাগে, আর ভাতের সাথেও ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে আর প্রি ওয়েডিং ফটোশ্যুটও স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা আমাদের নিত্যদিনের ঘটনা, রোজই কোনো না কোনো পার্টি এসে এরকম ফটোশ্যুট করতে থাকে, কখনো প্রি ওয়েডিং, কখনো পোস্ট ওয়েডিং, কখনো এঙ্গেজমেন্টের, বা কখনো রাইস সেরিমনি, বা কখনো হাফ শাড়ি। তো প্রত্যেকটা ফটোশ্যুট এখানে এরকমভাবে চলতেই থাকে। আর আমরা এরকম মাঝে মাঝে খেয়াল করি, আসলে দেখতেও খারাপ লাগে মাঝে মাঝে যে ওদের প্রাইভেট ফটোশ্যুট চলছে আর আমরা সেগুলোকে খেয়াল করছি। আসলে আমার চোখে পড়ে বেশি এই কারণেই যে এই যে দূরে যেটা দেখছো এটা হচ্ছে আমার কোয়ার্টার, আর এই কোয়ার্টারটা এত সুন্দর একটা পজিশনে পুরোটা গাছ দিয়ে ঘেরা, আর দেখতেও ভীষণ সুন্দর আমাদের কোয়ার্টারটা। আর যেহেতু কোয়ার্টারগুলো 150 বছরেরও বেশি পুরনো, আর আমাদের কোয়ার্টারটা একটু অন্যরকম আর একটু বেশিই সুন্দর, তাই আমাদের কোয়ার্টারের সামনেই সমস্ত রকম ফটোশ্যুটগুলো বেশি পরিমাণে করে ওরা। আর ঘর থেকে তো জানো দেখতেই পাই সমস্ত কিছু। তো মাঝে মাঝে আবার আমাদের দালানের ওপরে উঠে যায়, তো তখন আবার বারণ করতে হয় যে এটা আমাদের প্রাইভেট প্লেস, প্লিজ দালানের ওপরে উঠো না, তো উঠলেও তোমরা স্লিপারটা নিচে খুলে ওঠো, এইরকমভাবে বলতে হয় আর কি মাঝে মাঝে। না হলে মানে ঘরের মধ্যেও ফটোশ্যুট করতে চলে আসে, এরকমও হয় মাঝে মাঝে। তো যাই হোক, সেসব কথা বাদই দিলাম। আর এবারে চলে এসেছি ঘরের মধ্যে প্রায় সন্ধে হয়ে এসেছে, আর দেখলাম ঘরের মধ্যে একটু তাল ছিল, আর এই কলাগুলো একদম প্রায় মানে বেশি পেকে গেছে। তো এইভাবে এই কলাগুলো তো আমরা কেউ খাবো না, তো এরকমভাবে কলা প্রত্যেকবারই আমরা ফেলে দিই আর নষ্টই হয়ে যায়। তো এবারে ভাবলাম একটু প্যানকেক টাইপের কিছু বানিয়ে নিই, তাহলে আর নষ্ট হবে না, কারণ কিনে কিনে খাওয়া কলা প্রচণ্ড গায়ে লাগে এইভাবে নষ্ট করতে, খাবার নষ্ট করতে একদমই মন চায় না। তো যাই হোক, আমি কলাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি মিক্সির মধ্যে। আর আমার কাছে একটু তাল ছিল, তো তাল আর কলা দিয়েই আজকে একটু প্যানকেক বানিয়ে নেব। প্যানকেকের মধ্যে বেশি কিছু দেবো না, ওই তাল, কলা আর একটু রাগি আটা আর একটু নর্মাল আটা, মানে গমের আটা একটু, একটু রাগি আটা আর অল্প একটু পরিমাণে চিনি আর একটু কাজু কিশমিশ। পাতলা করে একটু ব্যাটারটাকে বানিয়ে নেব আর ফ্রাইং প্যানের মধ্যে ঘি ব্রাশ করে আমি প্যানকেকগুলোকে বানিয়ে নেব। গরমে তো সবার বাড়িতেই প্রায় কলা বা যে কোনো রকম ফল খারাপ হয়ে যায়, তো তোমরাও ফলগুলোকে নষ্ট না করে বেশি পেকে গেলে সেগুলোকে এরকমভাবে প্যানকেক বানিয়ে নিতে পারো। আসলে খাবার ফেলে দিতে আর এই ঊর্ধ্বমূল্যের বাজারেতে সত্যিই খাবার নষ্ট করতে ভীষণ পরিমাণে গায়ে লাগে। আজকে ডিনারেতে এই প্যানকেকটাই আমরা খেয়ে নেব তিনজনে মিলে। তাড়াতাড়ি এবারে প্যানকেকটা বানিয়ে নিই, এরপরে একটু বাইরে যাব। ঘরের মধ্যে এত গরম, তোমরা তো জানো গরমে রান্না করতে কী পরিমাণ কষ্ট হয়, আর আমাদের এখানে তো একটু বেশিই গরম, আর বাইরে গেলে একটু হাওয়া দেয় না, প্রচণ্ড পরিমাণে মশা। কিন্তু কি করব, তবুও একটু বাইরে যেতে মন চায়। ঘরের গরমের থেকে বাইরের আবহাওয়াটা তবু একটু হলেও স্বস্তিদায়ক। এখানে গরমকালেতেও একটুও হাওয়া দেয় না, বিশ্বাস করো। এত ম্যানগ্রোভ গাছ, এত গোদাবরীর চারিদিকে শাখা প্রশাখা, মানে সব সময় এখানেতে ম্যানগ্রোভের গোড়ায় জল তুমি দেখতেই পাবে। আমাদের কম্পাউন্ড থেকে বেরোলেই ম্যানগ্রোভের গাছের অরণ্য শুরু, কিন্তু তবুও একটু পরিমাণে গাছের পাতা নড়বে না, এত গরম, এত গরম। তো যাই হোক, গরমের কথা নাই বা বললাম, 6 বছর 6.5 বছর ধরে এই গরম সহ্য করে করে প্রায় অভ্যাস হয়ে গেছে এই গরমটাকে সহ্য করা। যখন খুব বেশি গরম পড়ে ওই মে মাসটা, জুন মাসটা একটু বেশি কষ্ট হয়, তারপরে মোটামুটি ওয়েদারটা আমাদের স্যুট হয়ে গেছে, সারা বছর গরম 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 এইভাবেই চলতে থাকে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের নতুন কোনো একটি ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সবাই।